Fayez Ahmed, প্রধান উপদেষ্টা প্রেস সচিব বলেছেন আগামী পাঁচ ছ দিন Bangladesh এর নতুন রাজনৈতিক বন্দোবস্তের জন্য গুরুত্বপূর্ণ সময়। আগামী পাঁচ ছয় দিনে আমরা বুঝবো কোথায় যাচ্ছি, তবে যা কিছু হোক না কেন নির্বাচনে দেরি হবে না। পাঁচ ছয় দিনে দেশে কি হতে যাচ্ছে, ভয়ঙ্কর কিছু।
জি, আপনাকে ধন্যবাদ। নিশ্চয়ই প্রধান উপদেষ্টা প্রেস সচিব যে পাঁচ ছয় দিনে আগামী পাঁচ ছয় দিন Bangladesh এর রাজনীতির জন্য বিশেষত খুব গুরুত্বপূর্ণ বলে আখ্যায়িত করেছেন, সেটাতে বিপজ্জনক কিছুর ইঙ্গিত দেননি। দেখুন, একদমই পরিষ্কারভাবে যদি আমরা একদম সাদা চোখেও দেখি এবং আপনাদের প্রতিদিনকার যে news বুলেটিন, খবরের কাগজগুলির শিরোনামগুলির দিকে যদি আমরা তাকাই, যে পুরো জাতি এখন একটা বিষয় নিয়ে খুব বেশি ফোকাসড, সেটা হচ্ছে যে এই যে জাতীয় ঐক্যমত্য কমিশন মিটিং একদম র্যাপ আপ করছে। ইনফ্যাক্ট আমরা আপনার স্টুডিওতে যখন ঢুকি সেই সময়ও মিটিং চলছে কিন্তু। সুতরাং এই যে আমাদের সংস্কারের বিষয়ে এত এত আলাপ আলোচনা, একদম মৌলিক যে সংস্কারগুলির বিষয়ে পলিটিক্যাল পার্টিগুলির ঐক্যমত্যের ব্যাপার, সেসবের ভিত্তিতেই একটি জুলাই সনদ রচিত হবে। সেটা খুব শীঘ্রই, মানে সরকারের দিক থেকে চেষ্টা হচ্ছে আগামী পাঁচ ছয় দিনের মধ্যেই এই কাজটা শেষ করা। একই সঙ্গে এই অভ্যুত্থানের সঙ্গে যারা সরাসরি সম্পৃক্ত সে সকল শক্তির বা সকল পক্ষের এক ধরনের দাবি আছে যে সেটা হচ্ছে জুলাই ঘোষণাপত্র। সেই জুলাই ঘোষণাপত্র নিয়েও ইতিমধ্যে সরকারের পক্ষ থেকে পলিটিক্যাল পার্টিগুলির সঙ্গে এক ধরনের আইডিয়া শেয়ার করা হয়েছে, কি থাকবে কি থাকবে না সেটা নিয়ে তাদের অপিনিয়ন নেওয়া হচ্ছে শেষ মুহূর্তের জন্য। এই দুটো জিনিস তো আপনি একদম সাদা চোখে বলতে পারেন এর চার পাঁচ দিনের মধ্যেই ঘটবে, সেজন্য এটাকে খুব গুরুত্বপূর্ণ হিসেবে বলা যায়। এর বাহিরে যদি আপনি খেয়াল করেন যে দেশ কমপ্লিটলি, আমরা বারবার বলছি যে কমপ্লিটলি একটি নির্বাচনমুখী বা নির্বাচন প্রক্রিয়ার দিকে আমরা ধাবিত হচ্ছি। সেজন্য মানুষ প্রত্যাশা করেন যে নির্বাচন কবে হবে বা আরো ইতিমধ্যে নানানভাবে নির্বাচনের সময়ক্ষণ নিয়ে এক ধরনের আলাপ আলোচনা আছে, সেটা আরো সুনির্দিষ্ট হওয়ার কিছু বিষয় রয়েছে।
হুম
সুতরাং এই সবগুলি বিষয় নিয়ে আপনি জুলাই সনদ বলেন
পাঁচ ছ দিনের মধ্যে নির্বাচনের একটা সুনির্দিষ্ট তারিখ আসতে পারে।
না নির্বাচন, এই যে আপনি ওই নির্বাচনটাতে একদম আগে যাওয়ার দরকার নেই। আমি বলছি আমাদের এই জুলাই সনদ নিয়ে, জুলাই ঘোষণাপত্র নিয়ে এবং নির্বাচন নিয়ে পলিটিক্যাল পার্টিগুলি এবং দেশের মানুষের মধ্যে যে আগ্রহের জায়গাটা আছে সেই বিষয়গুলিতে হয়তো সুস্পষ্ট কোনো বার্তা আসতে পারে।
সেনা সদরের উদ্যোগে আজ যে প্রেস ব্রিফিং হলো সেখানে কর্নেল মোহাম্মদ শফিকুল ইসলাম জানিয়েছেন আওয়ামী লীগের নেতাকর্মীদের সেনাবাহিনীর মেজর সাদেক training দিচ্ছে কিনা তা তদন্ত করে জানানো হবে। বিষয়টি তদন্তাধীন, তদন্ত চলাকালীন এই বিষয়ে কোনো মন্তব্য নয়। এমন একটি training হয়েছে কিনা তাহলে, কেননা হয়নি সেটি ব্রিফিংয়ে একদম নাকচ করে দেওয়া হয়নি, বলা হয়েছে তদন্ত চলছে। এই ঘটনায় ষোলো জন গ্রেফতার বলে একটি জাতীয় দৈনিকে খবর প্রকাশিত হয়েছে, সেই তথ্য কি সত্য কিনা?
আমি জাতীয় দৈনিকে যে খবর বেরিয়েছে এবং সেনা সদরের প্রেস কনফারেন্সে আজকে যে ধরনের অপিনিয়ন করা হয়েছে সেগুলি কোনোটাকে আমি উপেক্ষা করছি না। দুটোই সেনা সদরের বক্তব্য তো ইনফ্যাক্ট একটা ফর্মাল বক্তব্য যে এই যে ঘটনার যেই কথা শোনা যাচ্ছে সেটা নিয়ে তদন্ত হচ্ছে। দেখুন, এটা তো পরিষ্কার যে নানানমুখী ষড়যন্ত্র নানানভাবে এখানে করার চেষ্টা করছে, আর খুব সলিড জায়গায় যদি আমরা আসি, পতিত awami league নানানভাবেই পুরো জাতিকে বিপর্যস্ত করার জন্য নানান ধরনের পরিকল্পনা করবে বা করছে, এটা খুব স্বাভাবিক। এটার এক্সট্রিম কতটা হতে পারে বা এটা দেশটা, আমি বলছি যে যখন আমরা একটা নির্বাচনমুখী অবস্থায় থাকি তখন স্বাভাবিক কারণে আমাদের পলিটিক্যালি পুরো দেশ একটা সেন্সিটিভ অবস্থায় থাকে, সেটা একটা সুযোগ নেওয়ার বড় সুযোগ লক্ষণ হতে পারে। ওই জায়গাগুলি বিবেচনা করে এই শক্তি যে সংগঠিত হওয়ার চেষ্টা করবে না বা করছে না এরকম তো আমরা বলতে পারি না, because আমরা নানান থ্রুতে বিভিন্ন সময়ে যে পালিয়ে যাওয়া sheikh hasina তার তার দলের বিভিন্ন নেতাকর্মীর নানান উস্কানিমূলক বক্তব্য কিন্তু দেখতে পাই, শুনতে পাই। তো এই বাস্তবতায় যদি কিছু ঘটে থাকে সেখানে সেখানে এই বিষয়টি তদন্ত করে যদি কেউ দায়ী থাকে ইনসাইড the military, তাদের বিষয়ে ব্যবস্থা নেয় এবং এই প্রক্রিয়ায় কারা কারা সম্পৃক্ত তাদেরকে আইডেন্টিফাই করার কাজ চলছে। এর চেয়ে বেশি কিছু এটা নিয়ে আপনার এখনই শেয়ার করার কিছু নেই আসলে।
জি।